ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে রাজনীতি করতে দিতে চায় না, শিবিরকে শিবির ট্যাগ দিয়ে ফ্রেমিং করছে, তাদেরকে ডিহিউম্যানাইজ করার চেষ্টা করছে। একজন সাধারণ শিক্ষার্থী প্রশ্ন করেছে, সে প্রশ্ন উত্তরে উত্তর দিচ্ছে ওরা যে শিবির কর্মী। শিবির কর্মী তাতে কি? What does it mean? এর অর্থ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ওরা যদি ক্ষমতা পায় আবার শিবির ট্যাগ দিয়ে হত্যা করবে, নির্যাতন করবে। এই যে অ্যাটিটিউড যেটা ডাকসুর ছাত্রদলের কথিত প্রার্থী দেখালো, এগুলো করে কোনো লাভ নেই। এগুলো যারা করবে তার পরিণতি হাসিনার মতো। বাস্তবতা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ছিল, আছে, থাকবে। অতীতের যে কোনো সময়ের চাইতে Bangladesh Islami cattroshibir শক্তিশালী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে, কেউ ঠেকাতে পারবে না। যে ট্যাগ দিয়ে ফ্রেমিং করে এভাবে ঠেকাতে চাইবে তার পরিণতি হবে হাসিনার যে পরিণতি হয়েছে ওরকম। ওরা সেই পথেই হাঁটছে সুস্পষ্টভাবে।